আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আসুন সবাই লাইভে জয়েন করুন। লাইভে জয়েন করে সবাই সবাইকে সাপোর্ট করি আসুন। এভাবে সবাই সবার পাশে থাকবেন। এখানে কেউ কাউকে হিংসা না করে সবাই সবার পাশে আসি আসুন, সবাই সবাইকে সাপোর্ট করি, তাহলে সবাই লাইফে এগিয়ে যেতে পারবো। কেউ কারোর মনে হিংসা রাখবেন না। দেখুন ওয়েদারটা অনেক সুন্দর, বিকেলের ওয়েদারটা আমার অনেক ভালো লাগে। আর আমার জানালার পাশেই এই ছাদ বাগানটা, এই ছাদ বাগানে অনেক ফুল গাছ লাগানো আছে, আমার অনেক ভালো লাগে। সকাল সকাল উঠে ফুলগুলো দেখতে অনেক ভালো লাগে। এখানে অনেক সবজিও লাগানো আছে। এই ছাদ বাগানটা আমার অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগে। শীত পড়ে গেছে, দেখুন ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। লাইভে আসুন সবাই, সবাই জয়েন করুন আর সবাই সবাইকে কমেন্ট করুন। এই দেখুন বিড়াল, কি সুন্দর একটা বিড়াল এখানে দেখা যাচ্ছে। এই যে অনেক কিউট বিড়াল। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো অনেক ভালো লাগে। আমার বাসায় তিনটা চারটা বিড়াল ছিল, আমি অনেক আদর করতাম। বিয়ের পর চলে আসছি, এখন ওগুলো কোথাও চলে গেছে।
এই যে বসে আছে বিড়ালটা, এই যে ওরে বাবা কতগুলো আসছে দেখুন, অনেকগুলো আসছে, তিনটা। এই যে একটা কালো বিড়াল, দুইটা বিড়াল দাঁড়িয়ে আছে ওখানে। এই যে একটা বসে আছে এখানে, এই যে একটা দাঁড়িয়ে আছে এখানে। দেখুন অনেক কিউট এগুলা। একটা ভাইয়া কমেন্ট করেছে এটা কোন জায়গা? এটা ঢাকা। এই যে অনেক সুন্দর বিড়াল, এখানে প্রায়ই আসে এই বিড়ালগুলো, আমার অনেক ভালো লাগে। আরেকটা বিড়াল আছে অনেক সুন্দর, এর থেকেও বড়। দুইজন কি সুন্দর খেলা করছে। এটা ঢাকা ভাইয়া, এটা ঢাকাই বলছি আমি, ঠিকই বলছি। বিল্ডিংগুলো বিল্ডিংগুলো দেখুন, দেখলেই বুঝতে পারবেন এটা ঢাকা শহর, এটা ঢাকা মিরপুর। দেখুন ফুলগুলো কি সুন্দর, এখন শীতকাল তো এই ফুলগুলো ফুটতেছে, অনেক সুন্দর। এগুলো গ্রামেতে অনেক বেশি হয়, এই ফুলগুলো গ্রামে অনেক হয়। এটা আমার বাসায় ছিল। গ্রামে তো অনেক রকমের ফুল হয়।
প্রতিদিন সকালে একটা আন্টি এই ছাদ বাগানে আসে পানি দিতে, এই ফুল গাছগুলোতে পানি দিতে আসে। আমার অনেক ভালো লাগে দেখতে। উনি আবার হচ্ছে ইয়েও তোলে, সবজিও উঠায়, সবজিগুলো তুলে নিয়ে যায় রান্না করার জন্য। ওগুলো আমার অনেক ভালো লাগে। আমাদের বাসার ছাদটা আবার অনেক, আরও দুই তিন তলা উপরে, ওই জন্য আমি যাই না ছাদে, আমার খুব একটা ভালো লাগে না যেতে। তো এখান থেকে এই ছাদটা দেখি, অনেক ভালো লাগে। আচ্ছা, আমি এখন লাইভটা শেষ করছি। সবাই ভালো থাকবেন আর আমাকে সবাই একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।